السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هل يستوي الذين يعلمون والذين لا يعلمون. সবাই শুরু করি। اللهم صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. صلى الله على محمد صلى الله عليه وسلم. جزا الله عنا محمدا ما هو أهله. اللهم صل على محمد النبي الأمي وعلى آله وصحبه وسلم تسليما. الحمد لله. আজ নয় মে পবিত্র বৃহস্পতিবার, আসরের নামাজের পূর্বে জোহরের নামাজের পরে নুরানি হিফজুল কোরআন ইসলামিক একাডেমি মাদ্রাসা ও এতিমখানা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই ছাত্রদের সাপ্তাহিক মজলিসে আল্লাহ তাআলা আমাকে, তোমাদের সবাইকে এই দিনই এক বাগানে, ইলমের এক বাগানে, জান্নাতের এক বাগানে আল্লাহ তাআলা আমাদের সবাইকে কাউকে শিক্ষক হিসেবে, কাউকে ছাত্র হিসাবে আল্লাহ তাআলা আসার বসার তৌফিক দিয়েছেন। দ্বীনি খেদমতের সাথে, দ্বীন শিক্ষার সাথে আল্লাহ তাআলা আমাদেরকে জুড়ে দিয়েছেন, গ্রহণ করেছেন, কবুল করেছেন, মঞ্জুর করেছেন। এই জন্য আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা বলছেন, লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। যদি আল্লাহ তাআলার নিয়ামতের শুকরিয়া আদায় করা হয়, আল্লাহ তাআলার নিয়ামত রাখবেন তো রাখবেন, আরো বাড়ায়া দিবেন। আর যদি অকৃতজ্ঞ হয়, নিয়ামত থাকবে না তো থাকবে না, যাবে তো যাবে, জিল্লতি আর অপমানের সাথে যাবে। তো আল্লাহ তাআলা যেহেতু আমাদেরকে একটা দ্বীনি আদারে নিয়ে আসছেন, দ্বীন প্রতিষ্ঠানে নিয়ে আসছেন, তো সেই হিসাবে প্রতিষ্ঠানের কিছু নিয়ম কানুন পদ্ধতি, অর্থাৎ আমাদের মূল মিশন হবে দুইটা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর বিধান আর রাসূলের তরিকা। আমাদের প্রত্যেকটা কাজ, চলা, বলা, করা, উঠাবে, উঠা বসা, প্রত্যেকটা কাজ আমাদের আল্লাহর বিধান আর রাসূলের তরিকাকে সামনে রেখে করতে হবে। তো আজকে তোমাদের সামনে আমি চারটে পয়েন্টে বলবো, চারটা জরুরি বিষয় যেগুলো আমাদের প্রত্যেকের দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করছেন মেসওয়াকের বিষয়ে। কিসের বিষয়ে বলেছে? মেসওয়াক। আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সিওয়াকু মুতাহহারাতুল লিল ফাম ওয়া মারদাতুল লির-রব। মেসওয়াক করলে মুখ পরিষ্কার হয়, আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়। সুবহানাল্লাহ। খুশি হইতে পারলো না, সুবহানাল্লাহ বলো। আজালে আমাদের ভিতরে লেখা আছে মেসওয়াকের সত্তরটা উপকার আছে, তার ভিতরে একটা উপকার হলো মৃত্যুর সময় কালিমা নসিব হয়। সুবহানাল্লাহ। মেসওয়াক করলে দাঁত পরিষ্কার হয়, মেসওয়াক করলে কফ কাটে, মেসওয়াক করলে খাবার হজম হয়, মেসওয়াক করলে মাড়ির রোগ হয় না, মেসওয়াক করলে আল্লাহ সন্তুষ্ট হয়, মেসওয়াক করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা আদায় হয়। এবং হাদিসে আছে, কেউ যদি মেসওয়াক করে নামাজ পড়ে, এক নামাজ মেসওয়াক ছাড়া আর মেসওয়াক সহ দুইটার ব্যবধান কত?
মেসওয়াক করে যদি কেউ নামাজ পড়ে তাহলে এই নামাজের ভ্যালু, এই নামাজের মূল্য আল্লাহর কাছে সত্তর গুণ বেড়ে যায়। সুবহানাল্লাহ। কত গুণ বেড়ে যায়? সত্তর গুণ। হাদিসে আছে, রাসূলুল্লাহ বলছেন, জিবরাইল আলাইহিস সালাম আমার কাছে যতবারই আসছে, এক ইতিহাসবিদ লিখেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিবরাইল আলাইহিস সালাম আসছেন চব্বিশ হাজার বার। কত হাজার বার? প্রত্যেকবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিবরাইল আলাইহিস সালাম মেসওয়াকের কথা কি করেছেন? আদেশ করেছেন। এই জন্য আমাদের প্রত্যেকের, এটা মুসলমান হিসেবে পুরুষ নারী, তোমরা আমি আমরা সবাই যারাই মুসলমান, সবাইকে মেসওয়াক ব্যবহার করা। কি করা বলো? বলো কিসে কি ব্যবহার করা? টুথপেস্ট, ব্রাশ এটা ব্যবহার করা না জায়েজ না, কিন্তু এটা সুন্নত না। সুন্নত হলো মেসওয়াক। সুন্নত হলো কি? অর্থাৎ কাঠের, গাছের ডাল যেটা হয় এটাকে মেসওয়াক বলে, এক বুশ পরিমাণ এরকম। এবং তো রেডিমেড মেসওয়াক পাওয়া যায় বিশ টাকা দিয়ে, আমাদের অফিসও আছে। প্রত্যেকের মেসওয়াক থাকা চাই, বলো ইনশাআল্লাহ। আর মেসওয়াক করলে দাঁতে দুর্গন্ধ হয় না। দাঁতে দুর্গন্ধ হইলে হয় কি, তুমি করতেছো, তোমার পাশের সাথী তোমার মুখের দুর্গন্ধ দ্বারা কষ্ট পাচ্ছে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইদাউল মুসলিমে হারাম, মুসলমানকে কষ্ট দেওয়া কি হারাম। এই জন্য আমরা ব্রাশ করব এটা দাঁত পরিষ্কারের জন্য, কিন্তু মেসওয়াক করব সুন্নত হিসাবে। মেসওয়াক করব কি হিসাবে? মেসওয়াক করলে সুন্নত আদায় হবে, নামাজের বরকত হবে, মেসওয়াকটা হবে ওযুর সুন্নত। কিসের সুন্নত? তাহলে ওযুর সুন্নত যদি হয় একটা কুলি করবা, একটা কুলি করার পরে এরপরে মেসওয়াক হবে, এরপরে বাকি দুটা কুলি হবে। আমার কথা কি বুঝাইতে পারলাম? তাহলে মেসওয়াক ইনশাআল্লাহ আজকে থেকে সবার কাছে মেসওয়াক থাকবে, বলেন ইনশাআল্লাহ। মেসওয়াক কি হুজুরদের ভয়ে রাখবেন না আল্লাহর ভালোবাসায় রাখবেন? মেসওয়াক কি মায়ের ভয়ে রাখবেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী রাখবেন? সবাই বলেন, সবাই বলেন। মেসওয়াক করলে কার লাভ? হুজুরের লাভ না যে করবে তার লাভ? তাহলে আজকে থেকে আমরা মেসওয়াক করবো ইনশাআল্লাহ, মনে থাকবে। জিবরাইল আলাইহিস সালাম যতবার আসছেন আল্লাহ রাসূলকে মেসওয়াকের কথা বলছেন, এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইন্তেকাল করবেন সেই মুহূর্তেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেষ আমল ছিল আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা ওনার ভাই আব্দুর রহমান থেকে মেসওয়াক নিয়ে চাবাইয়া দিবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেসওয়াক করছেন, সুবহানাল্লাহ। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলটা মৃত্যুর আগ পর্যন্ত ছাড়েন নাই, আমাদের কখনো ছাড়া কি হবে না, উচিত হবে না। মেসওয়াক করবো কতদিন? দাঁত আছে যতদিন, বলো। যদি দাঁত না থাকে মারের উপরে মেসওয়াক করবো, তখন সুন্নত হবে, সুন্নত আদায় হবে। এক বুজুর্গের ঘটনা এমন আছে, ওনার একটা দাঁতও নাই, কিন্তু উনি তবুও মেসওয়াক করে মারের উপরে। জিজ্ঞেস করা হলো কেন? দাঁত তো দরকার নাই, রসুলের মহাব্বত দরকার, সুবহানাল্লাহ।
তাহলে আমরা মেসওয়াক করবো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। সাপ্তাহিক যদি কোনোদিন নির্দিষ্ট ছাড়া, বলা কওয়া ছাড়া যদি চেক দেওয়া হয়, পাওয়া যাবে তো মেসওয়াক? জি ইনশাআল্লাহ পাওয়া যাবে মেসওয়াক, বলেন ইনশাআল্লাহ। এক নাম্বার গেল। দুই নম্বর হলো আতর, আতর সুগ্রাণ। কি বলছি বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আমার কাছে তিনটি জিনিস খুব প্রিয়। কয়টা? বাকিগুলোও প্রিয়, তার ভিতরে একটা হলো আত্তিব, সুগ্রাণ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সুগ্রাণ খুব প্রিয় ছিল। কি ছিল? তাহলে তুমি সুগ্রাণ ব্যবহার করবা কেন? রাসূলের সুন্নত হিসাবে। বলো কি হিসাবে? রাসূলের সুন্নত হিসাবে আতর মেসওয়াক ব্যবহার করলে লাভ কি হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যে আমার সুন্নতকে মহব্বত করবে সে আমাকে মহব্বত করলো, আর যে আমাকে মহব্বত করবে সে আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এজন্য আতর ব্যবহার করব। আতর ব্যবহার করলে লাভ, সুঘ্রাণ, রাসূলের সুন্নত। এরপরে ঘামের গন্ধ বা জামাতে কোনো গন্ধ থাকলে এটা বোঝা যায় না। এজন্য আমরা ইনশাআল্লাহ দুই নম্বর যেটা আতর ব্যবহার করবো ইনশাআল্লাহ। তাহলে এক নাম্বার সবার কাছে মেসওয়াক থাকা চাই। কে কে রাখবেন না দেখি হাত উঠানছে? রাখবা না? কে কে রাখবো দেখি ইনশাআল্লাহ, হাত উঠান তো দেখি ইনশাআল্লাহ। দুই নাম্বার আতর রাখবো ইনশাআল্লাহ, বলেন না ইনশাআল্লাহ। হাত নামান। তিন নাম্বার হলো টিস্যু। টিস্যু কি বলছি বলেন সে? টিস্যু। আমরা এক সময় ডিলা বানাইছি, ডিলা মাটি দিয়া, হয়তো আপনারাও বানাইছেন, তখন টিস্যু বাইর হয় নাই। এভাবে প্যাকেট করে মানে গোছাইয়া পকেটে টিস্যু রেখে দিলে ভালো। পকেটে টিস্যু রেখে দিলেন, আপনি কোথাও যাবেন, জরুরত হইতে পারে, পেশাব বাথরুমে জরুরত হইতে পারে, ওটা ব্যবহার করা। এটা ব্যবহার করলে পবিত্রতা অর্জন হয়। টিস্যু এবং যারা পানি দুইটা ব্যবহার করে, আল্লাহ তাআলা কোরআনে কারীমে এদের প্রশংসা করছেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুতাতাহহিরিন, কোরআনে কারীম বলা হয়েছে। এজন্য আমরা টিস্যু ব্যবহার করবো ইনশাআল্লাহ। বলেন এখন সহজ, একটা টিস্যু পঁয়ত্রিশ টাকা, এটা কিনলে এক মাস চলে যাবে। গোছাইয়া সুন্দর করে করে পকেটে রাখা অথবা টাঙ্কে রাখা, টিস্যু ছাড়া না যাওয়া। ওই যে হাদিস শুনছেন না আপনারা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কবরের পাশ দিয়ে যাচ্ছিলেন, ওমা ইউআযাবানি ফি কাবীর, ওদের কোনো বড় গুনাহের কারণে আযাব হচ্ছিল না। ইম্মা আহাদুহুমা ফাকানা লা ইয়াস্তাতিরু মিনাল বাউল ওয়া ফি রিওয়ায়া ফা লা ইয়াস্তানজিরু মিনাল বাউল। একজন ছিল পেশাব যে করত পবিত্রতা অর্জন করত না, আরেকজন ছিল ওয়াকানা ইয়ামশি বিন নামিমা, চগলখোর। কি খোর? লা ইয়াদখুলুল জান্নাতা কাত্তাত, চগলখোর বেহেশতে। চগলখোর বলা হয় যার কাছে যায় তার, একজনের বদনাম আরেকজনকে করা। তোমার কাছে গিয়া আমার বদনাম করে, আমার কাছে গিয়া তোমার বদনাম করে, এগুলোকে চগলখোর বলে। বন্ধুত্ব সম্পর্ক, ভাই বোনের সম্পর্ক, বাপ ছেলের সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক, ছাত্র শিক্ষকের সম্পর্ক, শিক্ষক শিক্ষকের সম্পর্ক, অভিভাবক ছাত্রের সম্পর্ক, অভিভাবক শিক্ষকের সম্পর্ক বিচ্ছিন্ন করে দেয়, বিচ্ছেদ করে দেয়। তো আমরা ইনশাআল্লাহ টিস্যু ব্যবহার করব, বলেন ইনশাআল্লাহ, বলেন না।
টিস্যু আসেনি? জি, যখন চেকিং হবে তখন কিন্তু আপনাকে সম্মানের সাথে শাস্তি দেওয়া হবে। আচ্ছা, দুই, তিন, তিন নম্বর গেল। চার নম্বর হলো তাসবিহ। বলেন কি নাম? কি? এই তাসবিহ, এটা তাসবিহ এটা সুন্নত না, তাসবিহ সুন্নত না, কথা মনে রাখেন। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আটটা সূরা শুরু করছেন, সাব্বাহা লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ ইউসাব্বিহু, সাব্বাহা ইউসাব্বিহু। কোরআন শরীফে দেখবেন আটটা সূরা আছে। কয়টা? কথা বলেন না, আটটা সূরা পাবেন, হয়তো সাব্বাহা না হলে ইউসাব্বিহু দিয়ে শুরু করছেন আল্লাহ তাআলা। এটার অর্থ হলো তাসবিহ আদায় করার জন্য, জিকির করার জন্য। আল্লাহ তাআলা বলছেন তোমরা সকাল সন্ধ্যা কি করো? জিকির করো। এখন তাসবিহ থাকলে সুবিধা হয় কি, এটা আমাকে কি করে দেয়, মনে করায় দেয় জিকিরের কথা। আমাদের এক বুজুর্গ ছিলেন আব্দুল মজিদ নদীম রহমতুল্লাহ আলাইহি, আওলাদ রাসূল। উনি একবার বাইতুল্লাহ সেহেনে বসে এভাবে তাসবিহ পড়তেছিলেন। তা এক আরব যুবক আসি বলে যে মাহাদি, এটা কি? তো তিনি বলেন যে এটা তাসবিহ। তো তখন বলে যে এটা কেন? তো এটা জিকির করার জন্য। তখন ওই আরব যুবক বলে যে এটা কি আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ছেন? ছিল রসুলের কাছে। বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহকে কখন বলছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আল্লাহকে কখনো বলেন নাই, তো এই জন্য ওনার তো তাসবিহ দরকার নাই। আমরা তাসবিহটা রাখলে হবে কি, ছয় তাসবিহ আদায় করা সহজ হবে। আবার আমাদের একজন বুজুর্গ আছেন মুফতি মুশতাক নবী কাসিমি হাফিজাহুল্লাহ, তিনি একটা কথা বলেন যে ছয় তাসবিহ যে ব্যক্তি আদায় করবে, অর্থাৎ ছয় তাসবিহ হলো কোটার মতো, বাঁশের মতো, আসমান থেকে আল্লাহ তাআলার রহমত যেন টানিয়ে আনা যায়, নামানো যায়। সুবহানাল্লাহ একশো বার বলেন, আলহামদুলিল্লাহ একশো বার, আল্লাহু আকবার একশো বার, লা ইলাহা ইল্লাল্লাহ একশো বার। এই চারটার এক ভাবেও পড়া যায়, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার। এরপরে হবে আস্তাগফিরুল্লাহ, বলেন না, ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহ আমার মাফ করে দেন, ওয়া আতুবু ইলাইহি মানে আর করব না। এরপরে ছয় নম্বর যেটা, সেটা হলো দুরূদ শরীফ, সাল্লাল্লাহু আলাইহি, বলে না, সাল্লাল্লাহু আলাইহি। তাহলে আবার আসেন ফিডব্যাক, আমরা আবার এটা রিভাইজ দিই। এক নাম্বার যেটা বলছিলাম কি বলেন কি? মিসওয়াক। দুই নাম্বার যেটা বলছিলাম সুগ্রান। সেন্ট যারা ব্যবহার করেন, সেন্ট, সেন্টে কিছু অ্যালকোহলওয়ালা সেন্ট আছে, এগুলো জায়েজ নেই। যেগুলোতে অ্যালকোহল নেই এগুলো ব্যবহার করা কি আছে? জায়েজ আছে। আচ্ছা, দুই। তিন নাম্বার কি বলছিলাম? টিস্যু। চার নাম্বার বলেন, এই চারটা জিনিস সবার বাধ্যতামূলক থাকা চাই। টিস্যু তো আপনারা এখানে পাবেন। আমি আবার তাসবিহ আর আতর এটা অফিসে আইনা রাখবো, এটা সহজ হয় না? তাহলে আপনারা একটা তাসবিহ একটা আতর নিয়ে নিলেন, পকেটে আতরটা থাকলো, একটু বসলেন। এমনি তো আমি কালকে একটা আরবি বই পড়তেছিলাম, আরবি এখানে আরবি একটা, আমি উমরা গেছিলাম, তো উমরা থেকে আরবি বইটার ভিতরে একটা হাদিয়া দিছিল, এটা আনছিলাম। ওখানে শেষ পারা আমপাড়ার তাফসীর আছে, তো সেখানে লেখা আছে, আরবিতে লেখা আর কোরআন কারীম পড়ার আদব সমূহের ভিতরে বলা হয়েছে যে একটু সুঘ্রাণ লাগাইয়া কোরআন পড়া। সুবহানাল্লাহ বলো।
এটা আদব। এটা কি আদব? অর্থাৎ আমি যে কোরআন পড়বো এটা কার কালাম? আমি পরিচ্ছন্ন হয়ে, পবিত্র হয়ে, পরিষ্কার হয়ে, সুন্দর পোশাকে একটু সুঘ্রাণ মেখে কোরআন পড়বো, তখন এটা আল্লাহর কাছে আরো প্রিয় হবে না? কি বলো, আরো প্রিয় হবে না? এই জন্য আমরা এই চারটা জিনিসের উপর ইনশাআল্লাহ আপাতত আমরা খেয়াল রাখবো, ঠিক আছে না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে, আমাদের সবাইকে সঠিক কথা বুঝে আমল করার তৌফিক তাকদীর দান করেন। সবাই বলেন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।